আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে তৈরি করে দেখাবো চ্যাপা শুটকি দিয়ে লতির তরকারি। এই রেসিপিটা অনেক মজার। যারা চ্যাপা শুটকি খেতে পছন্দ করেন এবং লতি খেতে পছন্দ করেন তাদের কাছে এই রেসিপিটাও অনেক বেশি ভালো লাগবে। তো চলুন দেখে নিই চ্যাপা শুটকি দিয়ে লতির এই তরকারিটা আমি কিভাবে রান্না করি। এখানে আমি দুইটা পুঁটি মাছের চ্যাপা শুটকি নিয়েছি। চ্যাপা শুটকি থেকে মাছের আঁশগুলো ফেলে ভালোভাবে পরিষ্কার করে নিতে হবে। আর এখানে আমি আধা কেজি পরিমাণ কচুর লতি বেছে নিয়েছি এবং ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এখন চলে যাচ্ছি রান্নায়। রান্নার জন্য কড়াইতে দিয়ে দিচ্ছি 3 টেবিল স্পুন সয়াবিন তেল। তেলটা গরম হয়ে গেলে দিয়ে দিব বড় সাইজের একটা রসুন। প্রতিটা রসুনের কোয়াকে আমি মাঝখান থেকে দুই ভাগ করে নিয়েছি। সেই সাথে 7-8টা কাঁচামরিচ ফালি করে দিয়ে দিব। এখন রসুনগুলোকে হালকা একটু ভেজে নিব, যেহেতু রসুনগুলো বড় সাইজ করে কাটা হয়েছে। এখন রসুনের মধ্যে হালকা কালার চলে এসেছে। এখন আমি 4টা পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। এখন পেঁয়াজ কুচির কালারটা চেঞ্জ হওয়া পর্যন্ত ভেজে নিব। এতে করে রসুন, কাঁচামরিচ, পেঁয়াজ এই সবগুলোই সিদ্ধ হয়ে যাবে। পেঁয়াজ কুচির কালারটা যখন চেঞ্জ হয়ে আসবে, সবকিছু যখন একটু সিদ্ধ হয়ে আসবে, এ পর্যায়ে দিয়ে দিচ্ছি রসুন বাটা হাফ চামচ, আর দিয়ে দিচ্ছি জিরা বাটা হাফ চামচ, দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়া হাফ চামচ। এখন দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়া 1 চামচ। ঝালটা আপনারা যে যেরকম খেতে পছন্দ করেন সেই অনুযায়ী কমিয়ে বাড়িয়ে নেবেন। এখন পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি। এখন সব কিছু একসাথে মিলিয়ে নিব। এখন সামান্য পরিমাণে পানি দিয়ে দিব। এই পানিতে মশলাগুলো খুব ভালোভাবে কষিয়ে নিব। মশলা কষানো হয়ে গেলে মশলাগুলোকে একপাশে করে নিয়ে অন্য পাশটাতে আমরা শুটকিগুলো দিয়ে দিব। এ পর্যায়ে চুলার আঁচটা মিডিয়ামে রেখে শুটকিগুলোকে একপাশে ভাজবো। শুটকিটা একদম নরম হয়ে যাওয়া পর্যন্ত এগুলোকে ভেজে নিব। তেলের মধ্যে শুটকিটা একদম সিদ্ধ হয়ে যাবে। কিছুক্ষণ পর দেখা যাবে শুটকিগুলো একদম ভাজা ভাজা হয়ে গেছে। এখন দেখতে পাচ্ছেন শুটকিগুলো একদম মশলার সাথে মিশে গেছে। এখন ধুয়ে রাখা কচুর লতিগুলো দিয়ে দিব। কচুর লতিগুলোকে এখন মশলার সাথে মিলিয়ে নিব। মিলিয়ে নেওয়ার পর আমি ঢাকনা দিয়ে 5 মিনিটের মতো মশলার মধ্যে কচুর লতিটাকে কষিয়ে নিব। এখন ঢাকনা তুলে দিচ্ছি। এর আগে আমি আরও দুইবারের মতো ঢাকনা তুলে নেড়ে দিয়েছি। মশলা এবং শুটকির সাথে লতিগুলো খুব ভালোভাবে কষানো হয়ে গেছে। এখন সেদ্ধ হওয়ার জন্য পানি দিয়ে দিচ্ছি। এখানে 1 কাপ পরিমাণ পানি দিয়ে দিয়েছি। এখন মিডিয়াম হাই হিটে ঢাকনা দিয়ে আমি কচুর লতিটাকে 10 মিনিটের মতো রান্না করে নিব। 10 মিনিটের মধ্যে কচুর লতিটা সিদ্ধ হয়ে যাবে। ফিরে আসলাম 10 মিনিট পর। এর মাঝে আমি দুইবার আলতো হাতে নেড়ে দিয়েছি। কচুর লতি কিন্তু খুব বেশি নাড়াচাড়া করা যায় না, তাহলে ভর্তা হয়ে যাবে। আমি আলতো হাতে আরও একবার নেড়ে দিচ্ছি। এ পর্যায়ে লতি সিদ্ধ হয়ে গেছে। তৈরি হয়ে গেল খুবই মজাদার লতি দিয়ে চাপা শুটকির তরকারি। এভাবে যদি চাপা শুটকি দিয়ে লতি তৈরি করে খাওয়া হয় তাহলে অনেক মজা লাগে। যারা লতি এবং চাপা শুটকি খেতে ভালোবাসেন তাদের কাছে এই রেসিপিটা অনেক বেশি ভালো লাগবে। আশা করছি এই রেসিপিটা আপনাদের সবার কাছে অনেক ভালো লাগবে। আপনারা বাসায় এটা অবশ্যই ট্রাই করবেন। ভিডিওটি দেখার জন্য এবং আমার সাথে থাকার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।
ভিডিওটি ভালো লাগলে প্লিজ একটা লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করবেন, তাহলে নতুন নতুন রেসিপি আপলোড করার সাথে সাথেই আপনাদের ফোনে নোটিফিকেশন চলে যাবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। আল্লাহ হাফেজ।